শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখছেন আজকে সকাল সকাল স্নান করে নিচ্ছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকে একটা বিশেষ দিন আমার জীবনে। তো আজকে আমার ছেলের শুভ জন্মদিন। তো আজকের দিনটা কি করছি না করছি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো স্নান টান তো হয়ে গেছে, এখন পুজো করতে যাব। তো পুজোটা করে নিই, তারপর আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো পুজোতে দেওয়া আমার হয়ে গেল, এখন চলুন ঘরে যাই, ছেলেকে ডাকি। ছেলেকে স্কুল নেই বলে এখন একটু লেটে উঠে ঘুম থেকে, তো ডেকে তুলি, তারপর ওকে তুলে তাদের স্নান করতে বলবো। স্নান করে আসলে ওকে একটু আমি ফোঁটা দিয়ে আশীর্বাদ করব। তো চলুন ঘরে যাই। তো ঘরে গিয়ে ছেলেকে তো ডেকে তুললাম, তারপর ছেলে স্নান করে নিচ্ছে। স্নান করে নিয়ে চলে এসছে ঠাকুর ঘরে। ও আগে গুরু মহারাজকে প্রণাম করে নিক, তারপর ওকে আমি ফোঁটা দিয়ে আশীর্বাদ করব। তো আপনারাও আমার ছেলেকে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে আর প্রকৃত মানুষের মতো মানুষ হয়। তো রান্নাঘরে চলে এসেছি, এবার তো রান্নাবান্না শুরু করতে হবে। তো ছেলে কি টিফিন করবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো টিফিনটা বাড়িতে তৈরি করব না, ওটা বাইরে থেকে আসবে। তো কি খাবে না খাবে সবটাই শেয়ার করব। তো প্রথমে আমি কি করব বলুন তো, দুধে দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। তো দুধটা গরম হচ্ছে, একটু আগে প্রথমে পায়েসটা বানিয়ে নেব। তো পায়েস তো জন্মদিনের শুভ, সব থেকে শুভ হলো পায়েস। তো পায়েসটা আগে আমি বানিয়ে নেব, তারপর সমস্ত কিছু রান্নাবান্না করব। তো কী কী সমস্ত কিছু রান্নাবান্না তো কী করছি না করছি সবটা হয়তো দেখানো সম্ভব না, তো সবগুলো করে নিয়ে তারপর আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এই যে এখানে দুধ গরম হচ্ছে, দুধটা গরম হোক। আজকে আমি টুকটাক ছেলে যেইগুলো ভালোবাসে সেইগুলোই রান্না করবো। আমার ছেলে তো হাবিজাবি কিছুই খায় না, তো যেইগুলো খায় সেইগুলো টুকটাক আমি করবো। এই দেখুন এখানে চানা পনির বানাবো বলে এখানে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি। তো এটাকে আগে আমি কুকারে সেদ্ধ করে নিই। ছেলে এখন টিফিন করছে ইডলি, তো ইডলি খেতে ভালোবাসে, এই জন্য ইডলিটা নিয়ে আসা হয়েছে, এই যে ইডলি খাবে। তো পাঁচ রকমের ভাজা করার জন্য এই যে দেখুন বেগুন কেটে রেখেছি, পটল কেটে রেখেছি, আলু গোল গোল করে কেটেছি, এখানে কুঁদরি কেটেছি, আর এই যে ভেন্ডি কেটেছি। এগুলো পাঁচ রকমের ভাজা করব। আর এখানে এই যে বিনস কেটে রেখেছি, গাজর কুচি করে নিয়েছি, এগুলো ফ্রাইড রাইস করব। তো করে নিই পরপর সমস্ত কিছু। এখানে পাঁচ রকমের ভাজা করে নিয়েছি, আর এদিকে এই যে পনিরটা কেটে নিয়েছি, চানা পনির করব, তো করে নিই। এদিকে পায়েসটাও হয়ে এলো। এই যে চানা পনির আমার বানানো হয়ে গেছে। এসে দেওয়ার জন্য এই যে বিনস আর গাজর এগুলো ভেজে নিয়েছি, আর এখানে নারকেল কুড়েছি, এই যে চিংড়া মাছের মালাইকারি করব। আর এখানে কাতলা মাছের কাটা চার পিস নিয়েছি, তো পেটিগুলো নিয়েছি, তো দই কাতলা করব ভাবছি, তো করে নিই। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো ছেলেকে খাবার সাজিয়ে দিয়ে দিয়েছি। তো বিশেষ কিছু তো রান্না করিনি, ছেলে তো কিছুই খায় না জানেন তো, ও চিকেন বা মাটন এসব জিনিস খেতে ভালোবাসে, কিন্তু আজকে জন্মদিনে এসব আমাদের কোনোদিন হয় না, তো সেই জন্য মাছের ওপর দিয়ে করেছি। তো চিংড়া মাছটাও খেতে ভালোবাসে, সেই জন্য চিংড়া মাছটা করেছি, কিন্তু ইলিশ মাছ খায় না, এই জন্য ইলিশ মাছটা আর আনা করাইনি। তো দই কাতলা করেছি, চানা পনির করেছি, ফ্রাইড রাইস করেছি, ও ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে। আর একটু পায়েস করেছি, মিষ্টি দই এইসব দিয়ে করেছি। তো এই সমস্ত আমি করেছি। তো আর সাদা ভাতই করিনি, আমরা তো চারজনই খাবো, সেই জন্য সাদা ভাত আমরাও সেই ফ্রাইড রাইস খেয়ে নেবো। তো তুই এখন খাওয়া শুরু কর।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর সেরকমভাবে আর ব্লগ করিনি। তো দেখেছেন সমস্ত কিছু একাই আমার একাই আমাকে করতে হয়েছে, কেউ আমার হেল্প করার নেই। কেন বলুন তো, ছেলে মেয়ের তো পড়াশোনা, স্কুল, তো আমার হাজব্যান্ড তো বিন্দুমাত্র সময় নেই, সমস্ত কিছুটা একাই আমি করেছি। তো মেয়ে এসে লাস্টে যখন আমি সাজাচ্ছিলাম তখন একটু হেল্প করেছে। আর সবার তো এখন পড়াশোনা, আর কোনো তো বড় করে অনুষ্ঠান হচ্ছে না, তো তখন আর কেকটা কাটা হয়নি। বাবা যেহেতু আসেনি, বাবার সঙ্গে বাবাকে নিয়ে কেক কাটবে, সেই জন্য বাবা এখন রাতে দোকান থেকে ফিরলো, এই সময় কেকটা কেটে নিবে। আর এখন বিশেষ কিছু রান্না বান্নাও করিনি, দুপুরে যে সেই রান্না বান্না হয়েছিল এক গাদা, সেরকম সমস্ত কিছু আছে, তো এখন আমরা সেইগুলোই খাবো। আর ছেলে এখন কেকটা কেটে নিক, ওর বাবা এসছে। আমি তো সকালে ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করেছি, ওর বাবা করেনি, এখন ওর বাবা একটু আশীর্বাদ করবে, তারপর ওরা কেকটা কেটে নিবে ভাই বোনে মিলে। এত অসহ্য গরম পড়েছে না, কি বলুন তো, সেই এই রুমে কেকটা কাটবে বলছে, আর এসিটা এই রুমে বসানো আছে, তো এসি হয়ে যেতে মনে হচ্ছে না, সেই এসিতেই সবসময় থাকি, তো সেই জন্য এইখানেই বিছানার পর বসে ওরা কেকটা কেটে নিচ্ছে। তো আমি প্রদীপটা জ্বালিয়ে নিই, ওর বাবা একটু ওকে আশীর্বাদ করুক। তো এই যে ভাই বোন দুজনে বসে গেছে, ওরা কেক কেটে ফেলছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।